দিয়ে আলু দিয়ে রান্না করবো। কই মাছ ভাজার জন্য মশলা নিয়েছি, দিয়ে দিব হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দিব কই মাছ। কই মাছটা ভালোভাবে মাইখা নেব। মাছটা মাখা হয়ে গেছে, দশ মিনিটের মতো রেখে দেব। মাছ ভাজার জন্য দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। আলুটা একটু ভাজে নেব, দিয়ে দিলাম আলু। আলু ভাজার জন্য দিয়ে দেব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আলুটাও ভালোভাবে ভেজে নেব। মাছ রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মাছ ভাজাগুলো দেখতে কত সুন্দর লাগছে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিব আলু আর মাছ। আলু আর মাছটা একটু পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। অল্পই ঝোল দিলাম, বেশি ঝোল দেব না, ঝোলটা মাখা মাখা রাখবো। কই মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে আর ঝোলটা মাখা মাখা রেখেছি। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।